দর্শক দেখছেন এখানে একটি গরু টেনে নিয়ে যাচ্ছেন আলম ভাই এবং মাংসের গরু কিনছেন। আমরা রয়েছি ঠাকুরগাঁ জেলার সদর থানার খোঁচাবাড়ী হাটে এবং আপনারা দেখছেন আলম ভাইকে এখানে। আলম ভাই আসসালামু আলাইকুম। গরুটা টানে আনলেন অনেকক্ষণ ধরে,
গরম আর রোদ ভাই,
রোদ প্রচন্ড গরম, কেমন বাজার আজকে?
বাজার বেশি ভাই,
গরমে বাজার গরম, গরমে বাজার গরম। কত কিনলেন এটা?
এক লাখ সাড়ে বারো হাজার।
এক লক্ষ সাড়ে বারো। কতটুকু ওজন হবে আলম ভাই?
দিলে হবে চার মন,
চার মন,
আঠাইশ হাজার টাকা পার মন।
আঠাইশ হাজার টাকা পার খরচ সহ। দর্শক সঙ্গে সঙ্গে ট্যাগ লাগানো হচ্ছে, এই যে দেখছেন
এই টাকা দেও, আমার কটা হয়েছে?
আমরা দেখছি
ওইটা গরু কিনলি কেন?
এখানেও।
মুই বেরিয়ে গেলু, পানি খাওয়ার টাকা আছে দিবে
আলম ভাই কটা হয়েছে?
বিশটা ভাই।
বিশটা? বিশটা। ওই পাশেও আরেকটি গরু দেখছিলাম আমরা দেখছিলাম গতকালকে ভাইকে, আর আজকেও দেখছি। আমরা একটু কথা বলবো ভাইয়ের সঙ্গে। বড় ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। কেমন আছেন ভাই?
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
হ্যাঁ জি আছে। কটা হলো?
এগারোটা হয়েছে,
হ্যাঁ
আরো দেখতেছি আর কি।
আরো দেখতেছেন। মানে গতকালকে আপনি বড় বড় ষাঁড় গরু কেনার চেষ্টা করছিলেন।
হ্যাঁ, গতকালকে কিছু বড় গরু দেখছিলাম আমবাড়িহাটে, দাম সঙ্গে মিলে নাই ওই গরুগুলো।
হ্যাঁ
নেওয়ার ইচ্ছে ছিল খুব, কিন্তু তারা বাইরে থেকে পার্টি আসলে ব্যাগ ব্যাগ নিয়ে পার্টি আসলে ভাই মারাত্মক অবস্থা, দাম বলে অনেক।
আচ্ছা আচ্ছা,
আপনাকে আমি বলছিলাম, আমাকে বলছে একরকম, দুইটা গরু বলছে চার লাখ সাড়ে চার লাখ টাকা।
হ্যাঁ হ্যাঁ
আপনি যখন আসছে ছয় লাখ টাকা সাড়ে ছয় লাখ টাকা দুইটা গরুর দাম বলছে।
আচ্ছা,
এখন দশ পনেরো জনের দুইটা গরু যদি সাড়ে ছয় লাখ টাকা দাম বলে, এগুলো কিভাবে দেখবো আর নেবো?
হ্যাঁ
আমাদেরও সুযোগ দিতে হবে।
হ্যাঁ
আমরা তো প্রত্যন্ত এলাকা থেকে আসি, দূর থেকে আসি। হ্যাঁ, কক্সবাজার থেকে একটা লোক আসলেই তো পাঁচ সাত হাজার টাকা শুধু গাড়ি ভাড়া লাগে, থাকা খাওয়া অন্য কথা।
হ্যাঁ হুম
তো এইভাবে একটু সুযোগ যদি দিলে তাহলে মানুষ আসবে এই হাটে, ব্যবসা করবে।
হুম আচ্ছা। তো এখন কি মনে হচ্ছে আপনার আসলে দাম কেমন আজকে?
মোটামুটি আছে আলহামদুলিল্লাহ, নিতে পারছি,
হ্যাঁ, কি গরু কিনছেন আপনি?
বাকিটা আল্লাহর উপরে।
কি গরু কিনছেন?
আমি ষাঁড় গরু কিনছি কয়েকটা, আর এখানে আজকে কিছু মাংসের ওজনের গাই গরু কিনছি।
হ্যাঁ আচ্ছা, কত টাকা মন চলছে?
এইখানে তো এখন সাতাশ আঠাশ হাজার টাকা এখানেই চলছে,
আচ্ছা,
আমাদের ওইখানেও তো একই অবস্থা।
একই অবস্থা। তা খরচ আবার আবার খরচ আছে আপনাদের একটা ভালো।
আল্লাহ পাক, হ্যাঁ খরচ আছে, ওই যে আমাদের ওই ইয়াটা আছে, ওই মাথা কলিজা গিলা যেগুলো আছে, মূলত এগুলোর থেকেই কি, এগুলোর থেকে মূলত কিছু আসলে আসবে এরকম,
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
এটাই আশা আমাদের।
এটাই আশা। মানে যেটা সেট আমরা বলি এখানে, হ্যাঁ, সেই সেটটা হচ্ছে,
হ্যাঁ সেট যেটা বলি আর কি, ওই সেটটাই কিন্তু মোটামুটি আশা করে থাকা যায়।
হ্যাঁ হ্যাঁ,
রেট মোটামুটি সেম, তেমন বেশি ইয়া নাই, মোটামুটি সেম।
আচ্ছা আচ্ছা। তো কেনা শেষ না আরো কিনবেন?
না কেনা আপাতত শেষ, আরো দু একটা দেখতেছে, অন্য একটা পার্টি আছে আমাদের সঙ্গে, অন্য একটা পার্টি আছে তো চিটাগাঙ্গে, তার জন্য দু একটা করে দেখতেছে আরো, এই জন্য অপেক্ষা করতেছি।
হ্যাঁ, যদি, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওই জন্য অপেক্ষা করতে।
না আমার শেষ।
কিন্তু আমি আজকে দেখলাম আপনাকে আলম ভাইয়ের সঙ্গে।
আলম ভাইয়ের সঙ্গে আসলে আমি আলম ভাইয়ের কাছে আসছি গত পরশু দিন, ওনার সঙ্গে আমার অনেক ভালো পরিচয়, মোটামুটি ভালো লোক উনি।
আচ্ছা, হুম, আচ্ছা,
কিন্তু এই দিনাজপুরে যত লোক আছে আপনার,
হ্যাঁ,
যত লোক আছে যারা ব্যবসা করে আর কি, মূলত দালালের তো কমতি নেই এখানে, দালাল অনেক আছে, কিন্তু ব্যবসায়ী যারা আছে তারাও অন্তত এই কাজটা করতে ভয় পায়, তাদের নিজের মান সম্মানের একটা বিষয় আছে ভাই, লক্ষ লক্ষ টাকা করে তারাও ব্যবসা করে।
না না, দালালে তো কমতে না। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
এখন ছোট একটা বিষয় নিয়ে যদি তারা যদি কলঙ্কিত হয়, তাহলে তাদের একটা মান ইজ্জতের ব্যাপার আছে, একটা রেপুটেশনের একটা ব্যাপার আছে।
ব্যাপার আছে অবশ্যই।
মূলত এটা উনি ধরে রাখেন, আমার এটা অনেক পছন্দ, আমি প্রায় ভিডিও দেখি আপনাদের ওনার,
হ্যাঁ হ্যাঁ
সেই হিসেবে কি কিন্তু আসছি। উনি কিন্তু থাকার কথা না, উনি চিটাগাং যাওয়ার কথা।
হ্যাঁ,
আমি আবার ওই আরেকজনের কাছে আসছিলাম, গরু দেখছি ওনার কাছে নিয়ে আমবাড়ী হাটে, পরে দেখলাম যে ওই যায় নাই ভাই, ভাই যখন যায় নাই ওই যে আমার রিজিকে আছে, উপকার আমার হবে, হ্যাঁ সেটা আমার কপালে লেখা আছে, যার কারণে ভাইয়েরও যাওয়া হয় নাই, আমি ওনারে পাইছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, হুম, হ্যাঁ, রিজিকে আছে। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
উনি ওনার মতো করে কষ্ট করে কিনেছি, দুই ভাই মিলে কিনছি।
আচ্ছা আচ্ছা, মিলে ঝুলে কিনছেন। এমনি এমনি কোনো সমস্যা হচ্ছে না?
না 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 ঝামেলা নাই কোনো, এখানে তো মোটামুটি ভালো আলহামদুলিল্লাহ, এখানকার মানুষও ভালো। আমি মনে করি উত্তরবঙ্গের যে মানুষগুলো আছে প্রত্যেকেই, আমাদের দক্ষিণ দক্ষিণবঙ্গের চেয়ে অন্তত উত্তরবঙ্গের মানুষগুলো অনেক ভালো, আচার আচরণে, ব্যবসায়িক দিক দিয়ে, আপনার ন্যায় নীতির দিক দিয়ে অনেক ভালো ভাই।
জি, আচ্ছা আচ্ছা,
গ্রামের মানুষ, এখানকার মানুষ অনেক ভালো।
একটু সহজ সরল টাইপের। আচ্ছা, তো ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ আসসালামু আলাইকুম, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ।
ওকে, এখানেই দেখছি আমরা আলম ভাই আরেকটি গরু দেখছেন। আমরা শুনলাম কক্সবাজারের ভাই উনি অনেক কথাই বলেছেন এবং ভালো মন্দ আপনারাই বিবেচনা করবেন। আমরা দেখছি এখানে গরুটির দাম করছেন আলম ভাই।
এই যে ভাই আছেন। এটা
হ্যাঁ দুটোই।
আচ্ছা, এটা একটা আর এটা একটা।
হ্যাঁ সত্তর,
কত দিচ্ছেন? কত? সত্তর?
দুইশো সত্তর,
দুশো সত্তর, দুশো সত্তর। কত চাচ্ছে?
তিনশো।
তিনশো।
পঁয়ত্রিশ দাম দিয়ে চাচা বলছে উনত্রিশ তিরিশ ভাঙতে বলছে, পাঁচশো টাকা কম দেয়। চাচার কাছে দাম চাইলে একশো চৌত্রিশ। কথা বলছে আছে মাজন, মিথ্যা কথা বললে তো আমরা চলবো না।
ঠিক আছে। কতটুকু ওজন হবে?
চার বোন
চার মণ। দেখছি এখানে আরেকটি।
সাইকেল।
দাম হচ্ছে? দাম কত? কত চায় আলম ভাই?
জি ভাই,
কত চায় জোড়া?
দুইটা জোড়া চাই হলে
এইটা, এইটা আর ওইটা।
তিন লক্ষ দশ হাজার,
হ্যাঁ, আপনি কত বলছেন?
দুই লক্ষ নব্বই হাজার।
ওজন কতটুকু হবে?
ওজন কত হবে? দশ মণ।
দশ মণ দুটোই। দশ মণ। আমরা দেখছিলাম আজকে ঠাকুরগাঁ জেলার খোঁচাবাড়ী হাটে যে কক্সবাজার এবং চট্টগ্রামের ব্যবসায়ীরা মাংসের গরুগুলো কিনছেন, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছি। এখানে যে গরুটি দেখছিলাম, আলম ভাই কেমন আসলে মনে হচ্ছে? একটু মাথা ঘোরাবেন, কি মনে হচ্ছে আসলে? হ্যাঁ, দামে বেশি লাগে আজকে।
দামে বেশি লাগে।
তা আপনার তো গাড়ি পুড়ে গেছে প্রায়, আর কটা লাগবে?
জি ভাই, এই একটা গরু লাগবে
আর একটা। আচ্ছা, তো ভাইয়ের কটা হয়েছে কক্সবাজারের ভাইয়ের?
ভাই, তো এগারোটা।
এগারোটা। উনি চলে যাবে আজকে?
হ্যাঁ,
আচ্ছা চলে যাবে। তো ঠিক আছে, তাহলে আপনার কন্ট্যাক্ট নাম্বারগুলো একটু বলে দেন আমাদের।
আমার মাঠের নাম zero one eight one nine ছত্রিশ পঁচাশি চৌত্রিশ,
এটা হচ্ছে রাউজান, আর আপনারটা
zero one seven double five one zero eight three nine.
Three nine four. এই নাম্বারে যোগাযোগ করলে আপনাদের পাবে ইনশাল্লাহ। ঠিক আছে, ধন্যবাদ আলম ভাই। দর্শক, আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কিনছিলেন আলম ভাই, আমরা সেগুলো তো আপনাদের দিলাম। আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন দেখে শুনে বুঝে নেবেন। ধন্যবাদ।